হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমাদের নানি দাদির হাতে রান্না আজকে তোমাদেরকে আমি করে দেখাবো। এতটা এতটাই মজা, তোমরা অবশ্যই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে কি কোন বিষয়ে আজকে আমি নিয়ে চলে এসেছি রেসিপিটি। তো আজকে আমি নিয়ে আসলাম আমার নিজের ক্ষেতের ছোট্ট ছোট্ট লাউ দিয়ে লাউয়ের ভর্তা। এতটাই এতটাই মজা যে কি বলবো, তোমরা একবার খেলে বারবার নিজেরাই করে খাবে, খুবই খুবই সহজভাবে। তো তোমরা এখানে দেখতেই পারছো আমি দুটো লাউ নিয়ে নিয়েছি ছোট ছোট। তোমরা চাইলে বড় লাউ নিতে পারো, কিন্তু ছোট লাউয়ে সব থেকে ভালো হয় এই মজার ভর্তাটি। আমি এতটাই মজা কেন বলছি, কারণ আমার কাছে খুব ভালো লাগে এবং আমার ফ্যামিলিতে লাউ কেউই খেত না, অথচ এই এইভাবে ভর্তা করে দেওয়ার কারণে সবাই একদম হাত চেটে পুটে খায়। তো যদি তোমরাও এভাবে করে লাউটা ভর্তা করো, অবশ্যই অবশ্যই তোমরা তুমি প্রশংসায় পঞ্চমুখ অবশ্যই অবশ্যই পাবে। তো আমি এখানে লাউটাকে তোমরা দেখতে পারছো কিভাবে সাইজ করে কেটে নিয়েছি। তারপর একটু সামান্য একটু নুন দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, আর কিছুই দিব না। পরিমাণ মতো পানি দিতে হবে যেন পানি ফেলে না দেওয়া লাগে, ঠিক সেইভাবে পানিটাকে আমরা দিয়ে নিব। এখন আমাদের সিদ্ধ করে নিয়েছি আমি এই লাউটিকে। এখন একটা শিলের সাহায্যে বেটে নিব। তোমরা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারো। আমার যেহেতু ব্লেন্ডার নেই, যেহেতু আমি গ্রামে বাস করি, তার জন্য হাতে বাটা। এভাবে ভর্তাটি যদি করে খাও অবশ্য অবশ্যই ভালো লাগবে। আর ব্লেন্ডারে আমার মনে হয় স্বাদ একটু নষ্ট করে দেয়। তো প্রাকৃতিক জিনিস সব থেকেই বেটার আমি মনে করি। তো তোমরা যদি এভাবে বানিয়ে খেতে পারো অনেক অনেক ভালো হবে, এবং যে খাবে না সেও হাত চেটে পুটে খাবে। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবা। আর নেক্সট যদি এই ধরনের কোনো ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে জানাবা, আমি সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের মাঝে। তো আমি এই লাউটিকে বেটে নিয়েছি, জাস্ট একবার বাটলেই হবে, বেশি বাটার প্রয়োজন নেই, যেহেতু সিদ্ধ করা তার জন্য বেশি প্রেশারও লাগবে না, জাস্ট নর্মালি তোমরা বেটে নিতে পারবা। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা রসুন, পাঁচ থেকে ছয়টি লাল লাল পাকা মরিচ এবং দুইটা পেঁয়াজ। অবশ্যই ঝালটা একটু বেশি দিতে হবে। আর এভাবে তোমরা সব কিছু কাঁচা বেটে নিবে, তোমরা ভেজে বা রান্না করে এটি বাটবে না, তোমরা কাঁচা বেটে নেবে, কারণ এক এক জিনিসের এক এক রকম টেস্ট। তো আমি এটিকে ভালোভাবে বেটে নিয়েছি, নিয়ে আমি এখন চলে যাব চুলাতে। আর তোমাদেরকে একটা কথা বলি, তো এখানে আমি বাটার পরে আমি একটু পানি দিয়ে পাটাটাকে ধুয়ে নিচ্ছি। কী কারণে জানো? আমাদের মা কিংবা দাদিরা বলে যদি এইভাবে করে মশলা বাটার পরে সেই মশলা যতটুকু পাটায় লেগে থাকে সেটি যদি হাত দিয়ে নিয়ে নেওয়া যায় একটু পানি দিয়ে, তাহলে অনেক অনেক ভালো হয় তো, এবং টেস্টও বলে দ্বিগুণ বেড়ে যায়, এটা আমি শুনেছি। তো আমি এভাবেই কাজগুলো করি, আমার মনে হয় তরকারিতে টেস্ট দ্বিগুণ বাড়ে। তো আমি এখানে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপর আমি এখানে যে মশলাটাকে বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া অতটা বেশি লাগবে না, যেহেতু সব কিছুই ন্যাচারাল, তার জন্য অবশ্যই চেষ্টা করব ন্যাচারাল করার জন্য। আর আমি এখানে দিয়ে দিয়েছি গোটা জিরে। তোমরা চাইলে গোটা জিরেটা স্কিপও করতে পারো, কিন্তু গোটা জিরে দিলে ফ্লেভারটা এতটা এতটাই ভালো আসে যে তোমাদেরকে কি বলবো। অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এভাবে ট্রাই করবা, আমার তো খুবই খুবই পছন্দের এই ভর্তাটি। তো এই মশলাটিকে আমি যে কাঁচা মশলা যেহেতু খুব ভালোভাবে আমি এটাকে কষিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিলাম আরও একটু ফ্লেভার এবং মজার জন্য আমি এখানে একটা শুকনা মরিচকে ভেঙে দিয়ে দিয়েছি। তো আমার মশলাটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি যেই লাউটিকে বেটে রেখেছিলাম সিদ্ধ করে, সেই লাউটি আমি এর ভিতরে দিয়ে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত এর ভেতরে পানিটা শুকিয়ে না যায়। অবশ্যই অবশ্যই তোমরা খেয়াল রাখবা, যতক্ষণ পর্যন্ত এটির পানি শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এবং শুকিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপি তোমাদেরকে তো আমি খাওয়াতে পারবো না, তো তোমরা বাড়িতে ট্রাই করে খাবে এবং আমাকে জানাবে যে কেমন হলো। তো ফ্রেন্ডস, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটি ক্লিক করে রেখো, আর অবশ্যই অবশ্যই একটা কমেন্ট এবং একটা লাইক করে যেও। তোমরা ভিডিও দেখে চলে যাও কিন্তু কোনো সাবস্ক্রাইব বা লাইক করো না, তার জন্য ভিডিওগুলি কিন্তু ডাউন হয়ে যাচ্ছে।